আজকে বাস্তব কিছু কথা বলবো বিয়ে সম্পর্কে বা পরিবার সম্পর্কে। আমার দাদু দিদা যখন আমার মাকে বিয়ে দেয় তখন ছিল বিশাল বড় একদম যৌথ পরিবার, এই বিশ থেকে পঁচিশ জনের সংসার। আবার আমার জেনারেশনে আমাকে যখন বিয়ে দেয় তখনও মোটামুটি একটা যৌথ পরিবার, আট দশ জনের সংসার। কিন্তু এখনকার মেয়ে এবং মেয়েরা বলে যে শুধু হাজব্যান্ড থাকবে, শশুর শাশুড়ি থাকতে পারবে না। তা আমি সেই মা এবং মেয়ের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনাদেরকে জামাই নিতে হলে বংশীয় জামাই আপনারা পাবেন না। আপনারা পাবেন রাস্তার যারা টোকায়, যাদের বংশ পরিচয় নাই, যারা পথে ঘাটে মানুষ হয়েছে, আর মনে করেন এক কথায় যাকে বলে জারজ সন্তান, তারাই আপনাদের জন্য একদম উপযুক্ত। তাদের সঙ্গে আপনারা আপনার মেয়ের বিয়ে দিবেন, তাহলে আপনারাও আপনাদের মনের মতো একজন জামাই পাবেন আর ছেলেটাও একটা পরিচয় পাবে। ঠিক বললাম তো?